দেখা হয়ে গেছে।
হ্যাঁ, এরকম শুয়ে চলে যাচ্ছ।
শুয়ে চলে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, সো এখন আমি শটের জন্য ওয়েট করছি, সেট হচ্ছে। I don't know, হঠাৎ করে মনে হলো করব, তোমাদের সাথে একটু মোমেন্ট শেয়ার করি। আর এখন শেয়ার করছি বেসিক্যালি, মানে এখন আমি একটু ফ্রি টাইম পেয়েছি আর একটু রিল্যাক্সড আছি, তার কারণ আমার যে শট সেখানে আমি এখন ঘুমোচ্ছি, ঘুমোনোর শট আছে, তো অনেকক্ষণ বসে আছি, সো ওয়েট করছিলাম, তার জন্য একটু বোরই হচ্ছিলাম, সো ভাবলাম ভিডিও করি। তো কাজ হচ্ছে, সবাই খুব কাজ করছে। Too much of work. Hi. এই সেখানটা সিঁড়ি আছে, সো ওপরে বলে সবাই ভূত আছে, কিন্তু I am not sure ভূত আছে কিনা। So it's been a long day and Nilu is a little tired, but I have to give shot. কিন্তু এই শটে সেরকম কিছু নেই, আমি শুধু শটে ঘুমোচ্ছি। সো একদিক দিয়ে there's nothing to worry. So guys, তোমরা বলো তোমাদের mithijhora কেমন লাগছে, আর অলসো জানাও যে তোমরা কেমন আছো। কখন যাবো? সো এখন শটে ডাকছে, I'm going for shot. হিংসা হচ্ছে, আমার প্যাক আপ হয়ে গেছে।
হ্যাঁ, এরকম শুয়ে চলে যাচ্ছ।
শুয়ে চলে যাচ্ছি।
কি খারাপ শোনালো শুনতে।
সকাল থেকে যে দুটো সিন করলাম।
হ্যাঁ করেছো, তারপরে যে কি সুন্দর গিয়ে বিছানায় শুয়ে দিয়ে চলে যাচ্ছ।
তুমি কি করলে, ঘুমোলে? সত্যিকারের ঘুমোলে?
আরে ওটা কি ভালো, ও তো শুধু শোয়া ছিল, আমাকে তো উঠে রিয়াকশন দিতে হয়েছে, ও তো ঘুমিয়েই পড়তে পারতো, কেউ বুঝতেও পারতো না।
আমি আর তুই সিন করলে প্রায় কিন্তু গল্প করেই কাটাই আমরা, মাঝে মাঝে মনে হয় যে একটু ঘুমালেও ভালো হয়।
এরা হচ্ছে হিংসুটে মানুষ যারা আমার প্যাক আপ হয়ে গেছে একেবারে সহ্য করতে পারছে না, কিন্তু আমার খুবই ভালো লাগে।
আমি সিনটা পাঠিয়েছি।
তুমি এত কষ্ট করছো কেন? আয়নায় দিলেই তো হয়ে যেত।
ও হাই, তাই তো এরা খুবই ঠিক আছে।
প্লিজ স্রোতের দিকে একটু দেখ,
টেক টু, এদের টেক টু।
না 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 না।
প্লিজ স্রোতের দিকে একটু দেখ।